আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলনবিলের শুটকি পট্টি থেকে আজ আমি চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে শুটকি করা হয় এবং এই শুটকির মাছগুলি কোথা থেকে সংগ্রহ করা হয় বিস্তারিত আজ আমি দেখাবো আপনাদের এই ভিডিওতে। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মাছগুলি শুকানোর জন্য চাটার উপরে দেওয়া হয়েছে। এগুলো সব ছোট ছোট দেশীয় মাছ। এই মাছগুলি এই চলন বিল থেকে সংগ্রহ করে এবং সুন্দর করে বাছাই করা পরে শুকাতে দেওয়া হয়। তারপরে শুকানো পরে এগুলো কিন্তু আবার নতুন করে বাছাই করা হয়। বিশাল এলাকার এই শুটকি পট্টি। এই শুটকি পট্টিটির অবস্থান চলন বিলের পাশেই, অর্থাৎ সিংড়া যাওয়ার পথে এই শুটকি পট্টির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রজাতির মাছ, শিং মাছ, টাকি মাছ, শোল মাছ, বোয়াল মাছ, বিভিন্ন প্রজাতির মাছ এখানে শুকাতে দেওয়া হয়েছে। এই মাছগুলি যখন শুকানো হয়ে যাবে তখন তারা সুন্দর করে বাছাই করবে বা এর ভিতরে যে ময়লা আবর্জনা আছে সেগুলো ফেলে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বোয়াল মাছ, তারপরে শোল মাছ, টাকি মাছ, বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু তারা এভাবে শুকাতে দিয়েছে এবং সুন্দর করে ধোলাই করে পরিষ্কার করে তারা কিন্তু এগুলো শুটকি করছে এবং কেটে ভিতরে নাড়ি ভুঁড়ি সব ফেলে দিয়ে সুন্দর করে কিন্তু তারা শুকানোর চেষ্টা করছে। আর এপাশে কই মাছ বা বিভিন্ন প্রজাতির যে মাছগুলি আছে এই মাছগুলি পরিষ্কার করে মাঝখান দিয়ে কেটে এগুলো শুকাতে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি শুকাবে, এই জন্যে মাঝখান দিয়ে কেটে দিয়েছে। আপনাদের আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। এখানে বোয়াল মাছও আছে। আসলে এই চলন বিলের বোয়াল মাছ কিন্তু অনেক মজাদার, সুস্বাদু। আর বোয়াল মাছের শুটকিও খেতে অনেক সুস্বাদু। আর শুটকি পছন্দ করে না এরকম লোক খুব কমই আছে, তবে শুটকি অনেক মজাদার একটি খাবার। শুটকি এই যে পট্টি, এই পুরো পট্টিটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন অনেক বড় একটি শুটকি পট্টি। এই শুটকি পট্টিতে তারা মাছ এই বিল থেকে সংগ্রহ করে। এই যে বিল দেখতে পাচ্ছেন পাশেই বিল, তাজা মাছ সংগ্রহ করার পরে এই মাছগুলি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে তারপরে কিন্তু তারা এখানে শুকায়। এই যে এগুলো চাটা দেওয়া আছে, এখনও এগুলোতে মাছ দেওয়া হয়নি, মাছ আসবে, তারপরে কিছু মাছ কাটা হচ্ছে, কেটে তারা কিন্তু এখানে শুকাতে দিবে। তারপর শুকানো হয়ে গেলে এই মাছগুলি বাছাই করে তারা বিক্রি করবে। অর্থাৎ এই মাছগুলি কিন্তু দেশের বিভিন্ন জায়গায় চলে যায়। আর এই চলনবিলের অর্গানিক শুটকি মাছগুলি কিন্তু খেতে অনেক সুস্বাদু এবং মজাদার, কারণ এগুলো সব দেশীয় প্রজাতির মাছ, বিল থেকে সংগ্রহ করা হয়ে থাকে। এই পাশে দেখুন বিশাল বিল, পুরো বিলটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই যে চাটাগুলি, এই চাটাগুলো দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আসলে শুটকি এই পট্টি পুরোটা দেখাতে পারছি না, কারণ আমাদের সময় সংকীর্ণতা। আর আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় কিন্তু একটি শুটকি পট্টি। আর আসলে শুটকির গন্ধ কিন্তু অনেকের সহ্য হয় না, আমার অনেক খারাপ লাগছিল, কারণ এগুলো সব তাজা মাছ শুকাচ্ছে, গন্ধটা বিশ্রী টাইপের। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করতেন করে দিবেন। আর এই যে এখানে হাঁসগুলিও আছে, এখানে শুটকি পট্টির পাশে কিন্তু হাঁসের খামার, এটাও দেখানোর চেষ্টা করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।